আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? Waziha kitchen and ব্লগের পক্ষ থেকে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আমার ফ্যামিলি নিয়ে ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে এক প্রবাসী বোনের একটা গল্প বলবো। ওই প্রবাসী বোনটার সাথে মাঝে মাঝেই আমার কথা হয়, তাকে নিয়েই আজকে আমি রান্না করব আর আপনাদের সাথে গল্প করব। সেই প্রবাসী বোনটা কেঁদে কেঁদে বলছিল আমাকে, আপু আমি যখন ছোট ক্লাস 6-এ পড়ি তখন আমার এক রিলেটিভ খালাতো ভাই তখন আমাদের বাসায় আসে। যে কোনো একটা কারণবশত একটা মামাতো ভাই হারিয়ে যাওয়ার কারণে সব রিলেটিভ যখন একসাথে হয় তখনকার কথা, সবাই একসাথে হয় তখন আমাকে দেখি এক চান্সই পছন্দ করে ফেলে। আমারও ভালো লেগে গেছে। মানুষের এক একটা বয়স থাকে ভালোবাসার আর একটা বয়স থাকে ভালো লাগার। তখন সেই বয়সটা আসলে ভালো লাগার কাজ করেছিল, কিন্তু ভালোবাসার নয়। তো যাই হোক, সে দেখাতে ওই রিলেটিভ খালাতো ভাইটার পছন্দ হয়ে যায় সেই প্রবাসী বোনটাকে। তো প্রবাসী বোনটার বয়স তখন খুবই কম, ক্লাস 6-এ পড়ে, লেখাপড়ায় খুবই ভালো, তার মেধা খুবই ভালো, তার লেখাপড়ায় অনেক ভালো একটা মেধাবী ছাত্রী ছিল। তো দেখা গেছে এক পর্যায়ে বিয়ে হয়ে গেল। বিয়ে হওয়ার পরে অবশেষে জানতে পারলো যে ছেলেটা মাদক দ্রব্য সেবন করে। তো দেখা গেছে যতই ভালোবেসে ওই প্রবাসী বোনটা তাকে ভালো বানানোর চেষ্টা করেছিল, কিন্তু কোনোভাবেই সে ব্যর্থ হয়ে গেল। হাজব্যান্ডকে ভালো বানাতে গিয়ে গিয়ে এক সময় দেখা গেছে বেবি কনসেপ্ট করে ফেলে অল্প বয়সে। তখন যাই হোক, সেই প্রবাসী বোনটার ঘরে একটা ছেলে হয়। এভাবেই চলতে থাকে, ভালো মন্দ মিলিয়ে বাবার বাড়িতে থাকে, শ্বশুর বাড়িতে থাকে। বেশিরভাগ সময়ই দেখা গেছে যে শ্বশুর বাড়িতে কম থাকে, বাবার বাড়িতেই বেশি থাকে। থাকতে পারে না শাশুড়ি ননদের অত্যাচারে, হাজব্যান্ড ভালো না, ইনকাম করে না, খাওয়াতে পারে না, এজন্য থাকতে পারে না। তো দেখা গেছে এরকম করেই কাটে। তো দেখা গেছে সেই প্রবাসী বোনের মাটা মেয়েকে এনে ডিভোর্স দিয়ে দেয়। তাও পরও কোনো লাভ হয়নি, কোনো না কোনোভাবেই আবার সেই চলে গেল। যাওয়ার পরেও আবারও সেকেন্ডবারের মতন বেবি কনসেপ্ট করলো। যখনই বেবি কনসেপ্ট করলো তখনই তাকে নিয়ে দেখা গেছে তাকে ইগনোর করা শুরু করলো। অবশেষে এক পর্যায়ে সেই বেবিটাও, সেকেন্ড বেবিটাও দুনিয়াতে আসলো। তখন ওই হাজব্যান্ড আবার বিয়ে করে নিল। তো সেই প্রবাসী বোন সেটা আর মেনে নিতে পারলো না। হাজব্যান্ড দেখা গেছে নেশা করে সেটা মেনে নিতে পারলো, কিন্তু আরেকটা বিয়ে করলো সেটা আর প্রবাসী বোনটা মেনে নিতে পারলো না। অবশেষে দুইটা বেবি নিয়ে, ছেলে দুটোটাই ছেলে বেবি, দুইটা বেবি নিয়ে চলে আসলো। এসে তার জীবন একজনের সাথে তিনজনের জীবন সংগ্রাম যুদ্ধ শুরু হয়ে গেল। যুদ্ধ করতে করতে বাংলাদেশে আর পারলো না, সে চলে গেল প্রবাস। এখন সে তার বৃদ্ধ বাবা মা ভাই বোন সবার কম বেশি দায়িত্ব পালন করে, ছেলেদের দুইটাও মানুষ করতেছে। এই হলো প্রবাসী বোনের গল্প। আমরা সবাই মন থেকে প্রবাসী বোনটার জন্য দোয়া করব, সে যেন কোনো একটা সময় পাড়ি দিয়ে তার সংসার আবার নতুন করে শুরু করতে পারে, ভালো থাকতে পারে, আমরা তার জন্য দোয়া করব। মেয়েদের লাইফটা কেমন দেখেন, মেয়েটা শুরু থেকে ভালো ছিল, অবশেষে দেখা গেছে একটা ভুলে তার জীবন শেষ হয়ে গেল। যদি হাজব্যান্ড তাকে ভালোবাসতো তাহলে আর কোনো প্রবলেম ছিল না, সেকেন্ড বিয়ে না করতো কোনো প্রবলেম ছিল না, কিন্তু মেয়েটা ব্যর্থ হয়ে অবশেষে প্রবাসী হয়ে গেল। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।